আচ্ছা বাবা দাঁড়া।
কিছু বলবা?
কিছু বলা কিছু বলার জন্য আসছিলাম।
বলো।
উম, আমার তো ওষুধগুলো শেষ হয়ে গেছে। ফার্মেসি থেকে কিছু ওষুধ এনে দিতে পারবি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আরেকটা কথা।
বলো।
ডাক্তার বলছে আমার কিছু ভালো মন্দ খাওয়ার জন্য কিছু ফল আনতে পারবি?
ফল ফ্রুটস লাগবো?
হ্যাঁ।
আচ্ছা আমি আসার সময় রাত্রে নিয়ে আসবো নি।
কি হইছে? হ্যাঁ, নিজের মায় ভালো মন্দ খাইতে চাইছে দেখা ফল ফাকড়া যা আছে সব নিয়ে আসবা তাই না? তারপর হচ্ছে ওষুধ নাই তার। এ, ওনার ওষুধের পিছে তো কমসে কম মাসে দশ হাজার টাকা যায়, যখন ওষুধ শেষ হয়ে যায় দশ হাজার টাকা করে লাগে। এত টাকা এখন কই পাইবা?
আমার মা তার তো লাগবেই তাই না?
হুম তো তোমার মা আমি তোমার কি লাগি, বউ লাগি না? হ্যাঁ
দেখো তুমি যে জিনিসটা চাইছো নেকলেসটা, এটার প্রাইস তার ওষুধ হচ্ছে তিন গুণ বেশি, বুঝতে পারতেছো?
হুম তিন গুণ বেশি হোক আর দশ গুণ বেশি হোক, এত কিছু আমি তো আর জানি না। জানি আমার আম্মু আসবো, আমি নেকলেসের কথা বাদ দিলাম, আমার আম্মু আসবো, আমার আম্মু যে আসবো আমি তোমাকে বলছি বা
তোমার আম্মু আসলে তো একা আসে না, সাথে তো আরো দুইটা নিয়ে আসে, দুই ভাই আছে না, একসাথে তোমার ওর খায় ইচ্ছা মতো পাতিল বেড়া।